একবারে কালার গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা এক্সপোর্ট কোয়ালিটি না?
এই দেখেন মালটা জিএস কোয়ালিটি ভাই, এই যে টানলে রাবারের মতো পারে ভাই, এই যে
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা স্টিচ। এই যে কালারগুলো, এগুলো কি রং কস সাইজ 100% গ্যারান্টি দিবেন?
ভাই 100% গ্যারান্টি দেবো ভাই, 100% গ্যারান্টি দেবো।
100%। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই। সোহেল ভাই কি অবস্থা, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। তো অনেক দিন পরে আপনার সবাই চলে আসছি, দেখতে পাচ্ছি থ্রি কোয়ার্টারের ভিতরে হিউজ পরিমাণ কালেকশন এবং টু কোয়ার্টারের ভিতরে। এই যে ভাই টু কোয়ার্টার এবং থ্রি কোয়ার্টার যে এত এত কালেকশন, সম্পূর্ণ কি আপনার নিজস্ব প্রোডাক্ট ভাইয়া?
জি ভাই। ভাই নিজস্ব, সব নিজস্ব কারখানা তৈরি পড়া আমাদের ভাই এগুলা ভাই।
এই যে এত এত প্রোডাকশন সম্পূর্ণ আপনি নিজেরা তৈরি করে থাকেন?
জি জি জি, নিজস্ব কারখানা তৈরি আমাদের এগুলা ভাই।
আচ্ছা ঠিক আছে, তো একে একে সব কালেকশন দেখবো। এই যে থ্রি কোয়ার্টার টু কোয়ার্টারের ভিতরে অনেক কালেকশন আছে নাকি সব দেখবো। তার আগে তো আপনার দোকানের নাম এবং ঠিকানাটা বলতেন।
ভাই প্রথমত আমার দোকানের নাম হলো মারিয়া গার্মেন্টস, নূর সুপার মার্কেট, 11 নম্বর গলি, 392 নম্বর দোকান, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
এটা দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আজকে আমাদের শুরুতে প্রথমে কোন কালেকশন দেখাবেন?
ভাই শুরুতে আমি আপনাদেরকে 2 কোয়ার্টার 3 কোয়ার্টার দেখাবো।
টু কোয়ার্টার এবং থ্রি কোয়ার্টার।
জি ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের দেখান।
ভাইয়া রেট কত থাকবে?
এটা থাকবে 600 টাকা।
600 টাকা।
এটার মধ্যে কালার সর্বনিম্ন প্রাইস বড় যে
সর্বনিম্ন প্রাইস এইটাই থাকবে।
দেখেন আপডেট মাল, শুধু গরমের জন্য ভাই।
মানে গরমের জন্য টু কোয়ার্টার, মানে যারা মানে গরম সহ্য করতে পারে না।
জি 2 কোয়ার্টার ভাই, জি জি, যারা গরম সহ্য করতে পারেন তাদের জন্য শুধু 2 কোয়ার্টার ভাই। দেখেন
আচ্ছা আচ্ছা, এগুলো কি সিক্স পকেট থাকবে?
ভাই 100% 6 পকেট, সেম মোবাইল পকেট, মোবাইল মালের মতো ভাই,
এবং মানে মোবাইল প্যান্টের সব সিস্টেমই শুধু টু কোয়ার্টার।
শুধু 2 কোয়ার্টার ভাই।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালার। দেখেন এই যে কালার, এই যে কালার দেখেন।
আচ্ছা, মানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এটা হচ্ছে বিস্কিট কালারের ভিতরে এবং এটা একটু ক্লোজিং পকেট থাকবে।
জি জি, এটা বিস্কিট কালার ভাই। দেখেন ভাই করজিং পকেট, জি পকেটটা অনেক সুন্দর এবং 6 পকেট ভাই, কিন্তু বক্স পকেটে 6 পকেট।
হ্যাঁ আচ্ছা এইটা, আচ্ছা এটা আরেকটা কালার দেখি তো ভাইয়া, এটা আরেকটা কালার দেখি তো, এটা হচ্ছে কফি কালার।
এই যে ভাই আরেকটা কালার দেখেন, এই যে জি দেখেন,
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কিন্তু ভাই অসাধারণ কালেকশন, একদম সব পেন্টিং কালার। আচ্ছা আরেকটা কালার দেখি ভাইয়া।
এই যে কালার দেখেন, এই যে
আচ্ছা এই যে আপনি টু কোয়ার্টার প্যান্টগুলো, এগুলো কি স্টিচ থাকবে?
ভাই 100% স্টিচ, এগুলো টানলে রাবারের মতো বাড়বে ভাই মাল। এই দেখেন রাবারের মতো মাল, এই যে রাবারের মতো তার মাল বাড়বে ভাই।
একদম ফুল স্টিচ না? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া। এগুলো সাইজ কি থাকছে?
ভাই এগুলো সাইজ হলো 28 থেকে 35, 27 থেকে 34।
27 থেকে 34, 28 থেকে 35, এগুলো বড়দের না ভাইয়া?
জি জি, বড়দের পড়তে পারবে, ছোট থেকে বড়রা একবার 27 থেকে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আরেকটা কালার দেখি ভাইয়া, এটা হচ্ছে আপনার জলপাই কালার।
এই যে ভাই আরেকটা কালার দেখেন, এটা একটা অসাধারণ কালার। জি
আচ্ছা প্রত্যেকটাই আপনার একটু পিছলা পকেটে কাজ করা থাকবে এবং প্রত্যেকটা বক্স পকেট থাকবে।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, শুধু একদম মোবাইল প্যান্টের হুবাহুব, শুধু আপনি এটা টু কোয়ার্টার।
জি ভাই আমি সামনেরটা দেখাই ভাই, একটু সামনের সেটিংটা আমি আপনারা দেখাই, মালটা দেখলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর মাল। দেখছেন ভাই সামনের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এই পিছনেরটা দেখাই, এই যে পিছনটা এই বক্স পকেট, 6 পকেটে মাল ভাই সবগুলো।
পিছনে বক্স পকেট থাকবে না ভাইয়া? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আরেকটা কালার দেখি তো।
আবার ভিতরে সেটিংটা দেখি, ভিতরে সেটিংটা আপনাদের দেখে দিচ্ছি, এগুলো কিন্তু কোমরে এলাস্টিক দেওয়া হবে। এই যে একই সিস্টেম এবং পকেটিং সবকিছু একই সিস্টেম, শুধু এটা 2 কোয়ার্টার ভাই।
ওই যে একই সিস্টেম, মানে মোবাইল প্যান্ট যে কালেকশনগুলো দেখালেন একই সিস্টেম, মানে শুধু আপনার টু কোয়ার্টার। আচ্ছা এটা আরেকটা কালার দেখি।
জি ভাই। আবার এটার একটা মধ্যে আরেকটা ডিজাইন দেখাইছি, সেটা হলো ভাই পকেটটা আবার 6 পকেটের মধ্যে কিন্তু পকেটের ডিজাইন আলাদা।
আচ্ছা আচ্ছা, মানে এক একটা এক একটা রকমের স্টাইলিশ আছে সব।
এই যে জি এক একটা একই ডিজাইন। আর এটা হলো অরিজিনাল ভাই, এগুলো কাপড় হলো গার্মেন্টস এক্সপোর্টের কাপড় ভাই, এগুলো রং একবারে কালার গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা এক্সপোর্ট কোয়ালিটি না?
এই দেখেন মালটা জি এক্সপোর্ট কোয়ালিটি ভাই, এই টানলে রাবারের মতো পারে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা স্টিচ।
এই এই
আচ্ছা, তো কথা হচ্ছে হেলাল ভাই, এগুলোর ভিতরে আপনি হিউজ পরিমাণ কালার এবং ডিজাইন আছে।
জি জি ভাই, অনেক অনেক হিউজ পরিমাণ।
তো কথা হচ্ছে সপ্তাহ ভিডিও দেখানো সম্ভব না, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে সব কালেকশন আপনি দেখাতে পারবেন।
জি ভাই, আমাদের জি আমরা দেখাতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কথা হচ্ছে হেলাল ভাই, এই যে টু কোয়ার্টার যে এক্সপোর্ট কোয়ালিটি, এটা আপনি হোলসেল প্রাইস করে দিচ্ছেন, এখন ধামাকা অফার দিয়ে দিবেন এই গরমের ভিতরে,
জি ভাই, জি ভাই, ধামাকা অফার, একেবারে ধামাকা অফার, অনলি 270 টাকা ভাই।
মাত্র 270 টাকা।
জি ভাই, অনলি 270 টাকা ভাই পাই যাচ্ছেন আপনারা ভাই আমার এই অনেক সুন্দর এক্সপোর্টের গার্মেন্টস কোয়ালিটির আপনার টু কোয়ার্টার ভাই।
এত সুন্দর সুন্দর আপনার আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাত্র 270 টাকা হোলসেল প্রাইস।
জি, অনলি 270 টাকা হোলসেল প্রাইস, থ্রি কোয়ার্টার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পরে কালেকশন কি দেখাবেন? থ্রি কোয়ার্টার, ঠিক আছে, আমাদের দেখান।
জি ভাই, এখন দেখাবো আমি থ্রি কোয়ার্টার। এই যে দেখেন, জি থ্রি কোয়ার্টার।
থ্রি কোয়ার্টার না? আচ্ছা, এখন কিছুক্ষণ আগে দেখালেন টু কোয়ার্টার, এটা হচ্ছে থ্রি কোয়ার্টার।
এখন দেখাচ্ছি আমরা থ্রি কোয়ার্টার। জি ভাই, জি এটাও সিক্স পকেটের মাল ভাই।
আচ্ছা আচ্ছা, এটাও সিক্স পকেট থাকবে। আচ্ছা আচ্ছা, কথা হচ্ছে হেলাল ভাই, প্রত্যেকটা কিন্তু বক্স পকেট থাকবে, মানে মোবাইল প্যান্টের মতনই।
এই এই দেখেন, জি 100% ভাই মোবাইল প্যান্টের সিস্টেম, শুধু এটা টু কোয়ার্টার থ্রি কোয়ার্টার, এটা হলো থ্রি কোয়ার্টার ভাই।
আচ্ছা, এটার ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
এটার মধ্যে হিউজ পরিমাণ কালার ভাই, আমাদের আগে বলছি এখন বলতেছি, আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে ভাই, যেটা আমি ভিডিওতে দেখা সম্ভব না। আপনারা যদি নক করেন ভিডিও দেখে, তাহলে আমি অবশ্যই আপনাদের হিউজ পরিমাণ কালার দেখাইতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভাইয়া স্কাই কালার বলে বা লাইট অ্যাশও বলে।
জি জি জি, লাইট এস বলে এটারে ভাই, 100% স্টিচ ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, প্রত্যেকটা স্টিচ থাকবে এগুলা।
আপনারা আগে বলছি এখনো বলছি, এই যে এইভাবে রান করে ভাই কালার দেখেন, এই যে একটা অ্যাশ কালার ভাই, এটা কিন্তু ভাই 100% এক্সপোর্টের গার্মেন্টস বডি।
আচ্ছা, কয়েকটা কালার আমাদের দেখান তো, একে একে করে কয়েকটা কালার দেখান। হ্যাঁ,
আমরা তারপর একটা দেখাইতেছি ভাই, এই যে অফ হোয়াইট কালার, তারপর ভাই এই যে নেভি ব্লু কালার, এই যে তারপর ভাই আবার দেখাইতেছি এই যে একটা খাকি কালার, এই যে ভাই খাকি কালার, এই যে জি অনেক কালেকশন ভাই, অনেক অনেক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে অনেক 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 কালেকশন আছে। তো কথা হচ্ছে আপনার প্রত্যেকটা একদম মোবাইল প্যান্টের মতনই সিক্স পকেট থাকবে।
জি জি, প্রত্যেকটা মোবাইল পয়েন্টের মধ্যে 6 পকেট ভাই।
এবং এগুলো সাইজ কি থাকছে ভাইয়া?
সাইজ হলো আগেও বলছি এখনো বলছি 27 থেকে 34, 28 থেকে 35, 28 থেকে 35।
27 থেকে 34, 28 থেকে 35, এই যে থ্রি কোয়ার্টারগুলা।
জি জি জি, থ্রি কোয়ার্টার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কথা হচ্ছে এই যে কালারগুলো দেখালেন ভাইয়া, হ্যাঁ, এই যে খাকি কালার, তারপরে ব্লু কালার, এই যে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, এই যে কালারগুলো, এগুলো কি রং কস সাইজ 100% গ্যারান্টি দিবেন?
জি ভাই, জি জি, অ্যাশ কালার ভাই, 100% গ্যারান্টি দেবো ভাই, 100% গ্যারান্টি দেবো, রং কস কালার সব কিছু গ্যারান্টি দেবো এবং 100% স্টিচ।
100% গ্যারান্টি দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কথা হচ্ছে একই সিস্টেম সব কিছু, অনেক কালেকশন আছে।
জি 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 জি
তো এই যে থ্রি কোয়ার্টার যে প্যান্টগুলো, হ্যাঁ, এগুলো আপনি হোলসেল প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
জি ভাই, ভাই আমরা মূলত ভাই এগুলা বিক্রি করি 320 টাকা 300 টাকা করে, আমাদের শোরুমে আসলে আমরা এটা বিক্রি করি। কিন্তু সোহেল ভাই আপনি আসার কারণে শুধু ভিডিওর জন্য, আপনাদের ভিউয়ার যারা ভিডিও দেখে আসবে ভাই, তাদের জন্য ভাই মনে করেন যে 30 টাকা ছাড় দিয়ে অনলি মনে করেন 290 টাকা রাখতে পারবো ভাই।
290 টাকা।
জি, অনলি 290 টাকা রাখতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, এটা Wholesale price.
জি, হোলসেল প্রাইস এটা ভাই। শুধু আপনার ভিডিও দেখে ভিউয়াররা যদি ভাই আসে কেউ, তাদের জন্য ভাই এটা ডিসকাউন্ট আমার পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা, মাত্র 290 টাকায় থ্রি কোয়ার্টার হোলসেল প্রাইস।
জি, 290 টাকা। জি জি, হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো হেলাল ভাই, মানে অনেক অনেক কালেকশন দেখলাম, mobile pant, mobile cargo pant, three quarter, two quarter, সব কালেকশনই অনেক ভালো লাগলো।
জি জি ভাই,
তো কথা হচ্ছে আপনার শপে আসার সহজ যদি একটা লোকেশন বলতেন।
জি ভাই, সহজ লোকেশন হলো প্রথমত ঢাকা সদরঘাটে আসতে হবে। সদরঘাটে নৌকা পার হয়ে 10 টাকা নৌকা ভাড়া নিবে, নৌকা পার হয়ে আপনার আলম টাওয়ারের সামনে আসে আমাদের ফোন দিলে আমরা মার্কেটের ভিতরে নিয়ে আসবো ভাই। আমাদের মার্কেট হলো এই পারে।
মানে সদরঘাট ওয়াইজঘাটে আসবে, ওয়াইজঘাট আইসা নৌকা পার হয়ে আলম মার্কেটের সামনে আসার পরে আপনাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ফোন দিলে আপনারা যোগাযোগ করে নিয়ে আসতে পারবেন।
জি, আমাদেরকে একটা জি আমরা মার্কেটে জি জি নিয়ে আসতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কথা হচ্ছে অনেক অনেক কালেকশন আছে, সব কালেকশন এক ভিডিও দেখানো সম্ভব না। আপনাদের স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে সব কালেকশন একে একে দেখাতে পারবেন। তো ভিডিও আর লম্বা করলাম না, ভালো থাকেন, ওকে, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন।